সবার সাথে মিলে থাকার জন্যই একটা নতুন বাংলাদেশ। এখন এই নতুন বাংলাদেশ সবাই যার যার অংশ আমরা করছি।
লালমনিরহাটে বিজিবির উদ্যোগে পাটগ্রাম উপজেলার বাউড়া এলাকায় জোড়া ব্রিজ সংলগ্ন ভেঙে যাওয়া রাস্তা মেরামত করা হয়েছে। 10টি পাড়া মহল্লার প্রায় 20,000 মানুষ ও ছাত্রছাত্রীদের যাতায়াত সহ রোগী আনা নেয়ার ক্ষেত্রে এলাকাবাসীর খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় রাস্তাটি। বিষয়টি বিজিবি অবগত হলে স্থানীয়দের সহযোগিতা নিয়ে মেরামত করার উদ্যোগ নেন তিস্তা ব্যাটালিয়ন 61 বিজিবি। লালমনিরহাট থেকে মোস্তাফিজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ ভেঙে পড়ে উন্নয়নমূলক সামাজিক কার্যক্রম। আর এই কার্যক্রমকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। শনিবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংরা ইউনিয়নের প্রায় 12,000 মানুষের যাতায়াতের জোড়া ব্রিজ নামক রাস্তার দুই পার্শ্বে ভেঙে যাওয়ায় সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হয়েছিল। তাই স্থানীয়দের সহযোগিতায় তিস্তা ব্যাটালিয়ন 61 বিজিবির উদ্যোগে রাস্তাটির মেরামত কাজ করা হয়েছে। উক্ত কাজে 335 ফুট প্যালাসাইট, দুটি সাইড ড্রেন ও 15,000 সেফটি মাটির কাজ করা হয়েছে।
একটু বৃষ্টিপাত হলে পরে এখানকার লোকজনের যাতায়াত খুব একটা সমস্যার মুখে পড়ে।
বিজিবি ভাই যে আমাদের সহযোগিতা করতেছে এবং রাস্তায় বালু বা বিভিন্ন এই সহযোগিতার কারণে
বিজিবি ভাইদের উদ্যোগে আমাদের এটা মেরামত কাজ চলতেছে। আমরা ছাত্ররা বিজিবি ভাইদের সহযোগিতা করতেছি।
আজকে আমাদের গতকাল থেকে আমাদের বিজিবি ভাইরা আমাদেরকে গ্রামবাসীকে ডাক দিয়েছে এবং আমরা গ্রামবাসী উপযাচক হয়ে আমরা এখানে সহযোগিতা।
এজন্য আমরা এলাকাবাসীর উদ্যোগে এখানে বিডিআর যে এখানকার কোম্পানি কমান্ডার আছে রেজাউল ভাই, উনি আমাদেরকে ডাকছিলেন, বলছে যে আসলে রাস্তাটা তো সবার প্রয়োজন, তো তোমরা আমাদেরকে সহযোগিতা করো, আমরা রাস্তাটা একটু মেরামত করি। তখন ওনার কথা অনুসারে আমরা কালকে থেকে আমরা কাজ শুরু করি।
সীমান্তে পারাপারের পাশাপাশি জনগণের যে কোনো বিপদে বিজিবি পাশে থাকবে বলে জানান এই অধিনায়ক।
আমরা সীমান্তের অতন্দ্র প্রহরী এবং সীমান্তের নিরাপত্তা ও আস্থা নিয়ে আমরা কাজ করছি। এই আস্থার পরিবেশ তৈরি করার জন্য যে কোনো বিপদে বিজিবি সবসময় এলাকাবাসীর সাথে আছে। আমাদের উত্তর পশ্চিম রিজিয়ন এবং রংপুর সেক্টরের নির্দেশনায় আমরা আজকে এই কাজটা করছি। আমাদের কাছে দুদিন আগে রাতে খবর এলো যে এই রাস্তাটা ডিস্টার্ব হয়ে গেছে, মানুষ যেতে পারছে না। তো কালকে আমরা এলাকাবাসীর সাথে কথা বলি এবং সেই হিসাবে ওনারা যতদূর যেয়ে পেরেছেন আমাদেরকে সহায়তা করছেন, কেউ শ্রম দিয়ে, কেউ বিভিন্ন ধরনের নির্মাণ উপকরণ দিয়ে, এবং এর বাইরে যতটুকু ঘাটতি থাকছে সেটা আমরা বিজিবির পক্ষ থেকে দিয়ে আমাদের সৈনিক ভাই যারা আছেন সকল পদবীর আমরা চেষ্টা করছি এই জনগণের যাতায়াতের ব্যবস্থাটা করতে। আপনারা জানেন এখানে প্রায় 10টার মতো মহল্লা রয়েছে এবং 10-12 হাজার মানুষ থাকে।
এবং আমাদেরও এখানে যেতে হয় বিভিন্ন সীমান্ত নিরাপত্তাজনিত কারণে। তো সবারই উপকার হচ্ছে এই কাজটায়। তো আমরা সেই জন্য সবার সাথে মিলে থাকার জন্যই একটা নতুন বাংলাদেশ, এখন এই নতুন বাংলাদেশ সবাই যার যার অংশ আমরা করছি।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, Pirganj, Rangpur.